وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. صدق الله العظيم. আজকের দোয়ার মজলিস গ্রামবাসীদের ব্যবস্থাপনায় তাদেরই পূর্বপুরুষদের উদ্দেশ্যে দোয়ার মজলিস অনুষ্ঠিত হচ্ছে। পূর্বপুরুষরা যারা আমাদের থেকে অনেক পূর্বে চলে গিয়েছেন, তাদেরকে আমরা ইসলামিক শরিয়ত অনুযায়ী গোসল দিয়ে কাফন পরিয়ে কবরস্থানে সুন্দরভাবে দাফন করে এসেছি। মৃত্যু আত্মার হয় না, আত্মা তো পরিবর্তন করে চলে যায়। এই নশ্বর শরীরের মৃত্যু হয়, যাহা আল্লাহ তাআলা আবার পুনরায় তৈরি করেন। সেই জন্য আমরা আমাদের ভাষায় ইন্তেকাল বলি। নিশ্চয় পূর্বপুরুষদের জন্য যা কিছু করব আমরা, আল্লাহর দরবারে যদি তাহা গ্রহণযোগ্য হয় তো তাদের জন্য সেটাও ফলদায়ক হবে। কিন্তু যদি কবুলই না হয়, আল্লাহর দরবারে গ্রহণযোগ্যতাই না পায়, তাহলে নিজেরও কাজে লাগবে না, তাদেরও কাজে লাগবে না। আমরা আমরা পৃথিবীতে এসেছি মানুষ হিসাবে, আল্লাহ তাআলার সৃষ্টি শ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে। যে মায়ের গর্ভে এসেছি, যার কোল থেকে আমরা কলমা শিখেছি, তারই ওসিলায় আমরা ইসলামের অনুসারী হিসাবে নিজেদের পরিচয় দিই। আমরা যদি অন্য কোন স্থানে কোন ধর্মাবলম্বীর বেষ্টনীর মধ্যে হতাম, আমাদের কৃষ্টি কালচার ও তাদের মতোই হতো। আমাদেরকে সেই জন্য মুসলমান বা ইসলাম অবলম্বনকারী হিসাবে চিহ্নিত করা হয়। আল্লাহ তাআলা পৃথিবীকে আবাদ করার জন্য সর্বপ্রথম যে মানুষকে পাঠিয়েছিলেন তার নাম আদম। তিনি এই ভারতবর্ষেই এসেছিলেন। এখান থেকেই মানুষের বংশ বিস্তার লাভ করে। আর তিনিই ছিলেন প্রথম নবী। মানুষ হিসাবে তিনি প্রথম, নবী হিসাবেও তিনি প্রথম। আমরা সেই আদম সন্তান। আল্লাহ তাআলা ভারতবর্ষে আমাদের জন্ম দান করে আমাদের উপরে আরো একটা ইহসান করেছেন, যা আমাদের কৃষ্টি কালচারের মাধ্যমে আমরা আল্লাহর দেওয়া নিয়ামতকে মানুষের সামনে প্রকাশ করতে পারি, আমরা মানুষকে বোঝাতে পারি যে আমরা যে নিয়ামত পেয়েছি অতি উত্তম নিয়ামত, তোমরাও চেষ্টা করো। এতে যারা আগ্রহ প্রকাশ করে তাদের আগ্রহের সওয়াবও আমাদের আমলনামায় আসবে। পৃথিবীতে আসার পর থেকে এই পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর অতিবাহিত হয়েছেন মানুষকে সঠিক পথ, সঠিক দিশা দেখানোর জন্য। সেই সঠিক দিশা বা সঠিক পথ শেষ পর্যন্ত নবী আকরাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে পরিপূর্ণতা দেন। আমরা তাঁরই উম্মত বা তাঁর অনুসারী।
তিনি চলে গিয়েছেন, কিয়ামত পর্যন্ত তার দিক দিশা পৃথিবীর জন্য গ্রহণযোগ্য এবং এই দিক দিশা ছাড়া কোনো দিকেই সফলতা নেই। আল্লাহ তাআলা আমাদেরকে তাঁরই অনুসরণী অনুসারী বানিয়েছেন।
আমরা
আমরা তাই তার অনুসরণেই কোরআন ও হাদিসের ব্যাখ্যা ওলামাদের কাছ থেকে শিখি, শুনি এবং মানি।
শুধু
শুধু ওলামাদের অনুসরণে নয়, ওয়াল্লাযীনা ইত্তাবাউহুম বিইহসান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অনুসরণ করেছেন এবং তার অনুসারীদেরকে যারা সুন্দরভাবে অনুসরণ করেছেন। অন্য জায়গায় তাই বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ, আল্লাহর রাসূল এবং রসুলের রিসালাতকে যারা পূর্ণতা দিয়ে তার অনুসরণকেই নিজেরা প্রাধান্য দিয়ে নিজেদের দিক দিশা যে সমস্ত ওলামারা ঠিক করেছেন তাদের অনুসরণের মধ্যেই কামিয়াবি। আল্লাহ তাদেরকে অনুসরণ করার জন্য আদেশ দিয়েছেন। পৃথিবী যতদিন থাকবে হক ও বাতিলের লড়াইও থাকবে। শয়তান কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে। শয়তানির সিফাত ও তার বংশ অর্থাৎ শয়তানের বংশের মধ্যে এবং মানুষের বংশের মধ্যে বিরাজ করতে থাকবে। তাই হক ও বাতিল দুনিয়াতে কিয়ামত পর্যন্তই থাকবে। কখনো কোনোটা প্রাধান্য পাবে, কখনো কোনোটা প্রাধান্য পাবে। এতে নিরাশ হওয়ারও নেই, আর ঘাবড়ানোরও নেই। আসবে যাবে, উতার চড়াও যেমন হয়, যেমন নদীতে জোয়ার আসে ভাটাও পড়ে।
তাই পৃথিবীর এই চলমান জিন্দেগিতে সফলতার লক্ষ্যে যারা কোরআন এবং হাদিসের।